তোমার মা যে ইন্ডিয়ান সেটাও প্রমাণ করতে হবে, তোমার বাবা যে ইন্ডিয়ান সেটাও প্রমাণ করতে হবে। ফিজিক্যাল ফর্মটি রয়েছে, এইখানে ওল্ড ফটো, তার সঙ্গে সঙ্গে এইখানে প্রেজেন্ট বা কারেন্ট ফটো দিতে হবে। তারপরে বলে দেওয়া হচ্ছে any identity card, certificate, document issued by government, any land house allotment certificate by government. তো এইখানে এসেই কিন্তু অনেকেই ভুল করছে, এইখানে এসে অনেকেই ভাবছে election commission of India হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে আমরা ভোটার কার্ড আধার কার্ডকে মানছি না বা মান্যতা দিতে চাচ্ছি না। এই কথাটি কিন্তু আমাদের ইলেকশন কমিশন সরাসরিভাবে সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে হলফনামার মাধ্যমে। এই কথাটি নিয়ে অনেকেই বড় বড় ঢোল পেটাচ্ছে যে একদম বাতিল হয়ে গেল আধার কার্ড বা ভোটার কার্ড। এটা কিন্তু আসলেই নয়, কারণ জুলাই মাসের 28 তারিখ আরো শুনানি রয়েছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের ইলেকশন কমিশনকে নির্দেশ দেয় তারা একটি হলফনামা দেখ এবং সেই হলফনামা তারা জমা করেছে। 28 তারিখ নতুন করে শুনানি রয়েছে, সেই শুনানির মধ্যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি রায় আসবে সেই বিষয়টি লক্ষণীয় এবং সেই বিষয়টির পরেই আমরা বলতে পারবো যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে কি না এই বিষয়ে, অর্থাৎ SIR এর বিষয়ে। তো যাই হোক, এইখানে আমরা SIR নিয়ে কথা বলছি, SIR এর এমন একটি বিষয় নিয়ে কথা বলছি যেই বিষয়টি আপনাদের প্রত্যেকের জানা জরুরি এবং অবশ্যই এই বিষয়টি সবথেকে ভয়ঙ্কর আমি পার্সোনালি মনে করছি, কারণ পৃথিবীতে অনেক রকমের অনেক মানুষ রয়েছে, প্রত্যেকের চিন্তা ভাবনা আলাদা, প্রত্যেকের মধ্যেই আলাদা আলাদা মনুষ্যত্ব বসবাস করে। অনেকেই চায় তার পাড়া প্রতিবেশীর ক্ষতি হোক, অনেকেই চায় তার বাড়ির পাশে যে বৃদ্ধা মহিলাটি অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে, ছোটবেলার থেকে বসবাস করছে, তার কাছে কোনো ডকুমেন্ট নেই, সে ডিটেনশন ক্যাম্পে যাক বা সে ভারতীয় নাগরিকত্ব হারাক। এবং এমনও মানুষ রয়েছে যারা চায় যে না, আমার বাড়ির পাশে যে রয়েছে তার হেল্প করতে, তাকে সাহায্য করতে। তো এই জন্য পৃথিবীর মধ্যে অনেক রকমের মানুষ রয়েছে, প্রত্যেকেরই মন জয় করা সম্ভব নয়। তো সেই জন্য আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলছি যেই বিষয়টি অবশ্যই আপনাদের প্রত্যেকেরই জানা জরুরি, কারণ আমরা জানি বিহারের মধ্যে SIR already শুরু হয়ে গেছে এবং সেইখানে মোট 11টি ডকুমেন্টের কথা বলা হচ্ছে এবং তার মধ্যে আরেকটি ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ মোট 12টি ডকুমেন্ট, যেটি হলো 2003 সালের SIR list. তো যাই হোক, এখন কথা হচ্ছে এইখানে তিনটি এজের কথা বলা হচ্ছে। এইখানে যে তিনটি এজের কথা বলা হচ্ছে বা সনের কথা বলা হচ্ছে, তার মধ্যে একটি হলো 1987, 1987 থেকে 2004 এবং আরেকটি আফটার 2004। তো যাই হোক, এই যে তিনটি সনের কথা বলা হচ্ছে, এই তিনটি সনের মধ্যে বা এই তিনটি সালের মধ্যে যারা যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে নিজেদের ইন্ডিয়ান নাগরিক হিসাবে আলাদা আলাদাভাবে প্রমাণ করতে হবে। তো এই যে আলাদা আলাদাভাবে প্রমাণ করতে হবে আমি কেন বললাম, কারণ এইখানে আলাদা আলাদা ডকুমেন্টের মাধ্যমে প্রমাণ করতে হবে। অনেকেই ভাবছেন যে আমরা শুধুমাত্র 2003 বা 2-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট দেবো, দিলেই হয়ে যাবে এমনটি কিন্তু নয়। এইখানে যে মোট 12টি ডকুমেন্টের কথা বলা হচ্ছে তার মধ্যে একটি হলো ভোটার লিস্ট। তো যাই হোক, এইখানে যে 11টি বা 12টি ডকুমেন্টের কথা বলা হচ্ছে আশা করি প্রত্যেকেরই জানা আছে, তারপরেও আমি একবার এই ভিডিওতে জানিয়ে দেবো। তো এইখানে আমি আপনাদের জন্য বিহারের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনটি নিয়ে এসেছি। সবার প্রথমে এইখানে 1 নম্বরে বলা হচ্ছে any identity card, pension payment order issued in regular employee. তার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হচ্ছে pensioner of any central government, state government, PSU। তো এইখানে এনি আইডেন্টিটি কার্ড বলা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পেনশন হোল্ডারদের জন্য বলা হচ্ছে। তো এইখানে আমি বলবো, আমি যতটুকু জানি তাতে 2000 সনের দিকে ভারতের 10% মানুষ সরকারি, বেসরকারি, স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট সব মিলিয়ে মোটামুটি 10% মানুষ চাকরি করত এবং তাদের মধ্যে অনেকেই রয়েছেন এবং অনেকেই কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো তাদের মধ্যে আমি জানি না এখন কতজন ভারতে আছেন এবং তারা এই ডকুমেন্ট দেখাবেন। তো আশা করছি 5% তো রয়েছে, তারা অবশ্যই এই সার্টিফিকেটটি দেখাতে পারবে। তারপরে বলে দেওয়া হচ্ছে any identity card, certificate, document issued by government, local authorities, bank, post office, LIC, PSUS prior to 1 July 1987। তো এইখানে বলে দেওয়া হচ্ছে এনি আইডেন্টিটি কার্ড, সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে document issued in India by government, এইখানে local authority, bank, post office, এইখানে যে অথরিটিগুলোর নাম বলা হচ্ছে, যেমন গভর্নমেন্ট রয়েছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট, তার সঙ্গে সঙ্গে লোকাল অথরিটিস রয়েছে, ব্যাংক রয়েছে, পোস্ট অফিস রয়েছে, এলআইসি রয়েছে, পিএসইউএস রয়েছে। তো এই যে অথরিটিগুলো রয়েছে তাদের প্রদত্ত যে কোনো ডকুমেন্ট বা আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট যাদের কাছে রয়েছে তারা সেই ডকুমেন্টটি দিয়ে অবশ্যই নিজেদের প্রমাণ করাতে পারবে। এবং তারপরেই রয়েছে 3 নাম্বার, 3 নম্বরে বার্থ সার্টিফিকেট। তো 3 নম্বরে যে বার্থ সার্টিফিকেটের কথা বলা হচ্ছে এটি সবার জন্য নয়, যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য তো মোটেও নয়, কারণ তাদের কাছে এটা থাকারও কথা নয়। যদি না থাকে তাহলেও সমস্যা নেই। উপরের যে দুইটি ডকুমেন্টের কথা আমি বললাম সেই দুইটির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। তারপরে এইখানে রয়েছে পাসপোর্ট। যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই ভালো, না থাকলেও কিন্তু সমস্যা নেই, বাকি ডকুমেন্টগুলো দিতে পারবেন। তো এইখানে যে ডকুমেন্টগুলো বলা হচ্ছে আমি শেষে বলবো মোট কত পার্সেন্ট মানুষের কাছে থাকতে পারে এই ডকুমেন্টগুলো। তার সঙ্গে সঙ্গে matriculation educational certificate issued by recognised board or university. তো এইখানে যেহেতু বোর্ডস বলা হচ্ছে, ইউনিভার্সিটি বলা হচ্ছে, West Bengal board of primary এডুকেশনও কিন্তু রয়েছে, অর্থাৎ প্রাইমারি এডুকেশন বোর্ডও কিন্তু রয়েছে। তাদের ইস্যু করা যে কোনো সার্টিফিকেট বা এডুকেশনাল সার্টিফিকেট যদি তারা ইস্যু করে থাকে তাহলে সেই সার্টিফিকেট দিয়েও হয়তো বা এইখানে হবে, যেহেতু বোর্ডের কথা বলা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটিস রয়েছে, যাদের কাছে মাধ্যমিকের ডকুমেন্টস রয়েছে তাদের তো চিন্তাই নেই। তো যাই হোক, এইখানে 5 নম্বরে বলে দেওয়া হচ্ছে। তারপরে 6 নম্বরে যদি আমরা আসি তাহলে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট Issued by competent state authority. তো এইখানে 6 নম্বরে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, যেটি স্টেট অথরিটির কাছ থেকে নিতে হবে বা যদি তারা দিয়ে থাকে সেই রকম কোনো পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। আমি জানি না কতজনের কাছে রয়েছে, তবে যারা উদ্বাস্তু ছিল, যারা বিভিন্ন দেশ থেকে ভারতে এসেছে তাদের কাছে হয়তো বা থাকবে, কিন্তু এর যে সুযোগ সুবিধা সেটা কিন্তু আমাদের দেশের যে সাধারণ নাগরিক যারা আমরা প্রথম দিন থেকেই ভারতে রয়েছি তারা কিন্তু এর সুযোগ সুবিধা পাবো না। অর্থাৎ আমরা যারা সত্যিকারে ভারতীয় তাদের কাছে আমার জানা মতে যে এই যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটটি কারো কাছে আছে কিনা আমার জানা নেই, তবে আমার জানা মতে কারো কাছেই নেই এই সার্টিফিকেটটি। তো যাই হোক, তারপরে ফরেস্ট রাইটস সার্টিফিকেট রয়েছে এবং ওবিসি, এসটি, এসসি এই যে কাস্ট সার্টিফিকেটগুলো এগুলো অবশ্যই রয়েছে, অনেকেরই কাছে রয়েছে। তার সঙ্গে সঙ্গে ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেন্স, তো অর্থাৎ এনআরসির যে সার্টিফিকেট সেটি পশ্চিমবঙ্গের মানুষের কারো কাছেই নেই। তারপরে রয়েছে family register prepared by state local authorities, তো এখানে ফ্যামিলি রেজিস্টার যদি থাকে তাহলে অবশ্যই সেটাও দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে any land house allotment certificate by government. তো এইখানে এসেই কিন্তু অনেকেই ভুল করছে, এইখানে এসে অনেকেই ভাবছে আমার পুরনো জমির দলিল বা আমার পুরনো জমির খতিয়ান রয়েছে, সেই খতিয়ান দেখালেই হয়তো আমার হয়ে যাবে। তো এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে এনি ল্যান্ড হাউস অ্যালটমেন্ট। তো অ্যালট সরকারের তরফ থেকে যেটা আপনাকে অ্যালট করা হয়েছে সেই রকম যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই সার্টিফিকেটটি দেখাতে পারেন। এবং সবার উপরেই তোমরা যদি দেখো এইখানে কিন্তু যে এসআইআর বিহারের 2003-এ এসআইআর যে হয়েছিল তার যে ইলেকট্রাল রোল, সেই রোলসের কথা বলা হচ্ছে। তো যাই হোক, এতটুকু ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো এই যে ডকুমেন্টগুলো বলা হয়েছে 11টি ডকুমেন্ট, আমার পার্সোনালি মনে হচ্ছে 30% লোকের কাছে হয়তো বা এই ডকুমেন্টগুলোর মধ্যে কোনো না কোনো ডকুমেন্ট রয়েছে। তবে এর বাইরে যে 70% ভারতীয় মানুষ রয়েছে, আমি বিতর্কে যাব না, যারা বলছেন আমাদের কাছে রয়েছে, যে 70%-এর কাছে নেই, তারা বাংলাদেশি, তারা বিদেশি, তারা অন্য দেশ থেকে এসেছে, তারা নিজের মতামত বলতেই পারেন, আমার কোনো কিছু যায় আসে না বা আমাদের কোনো কিছু যায় আসে না। তবে আমার বাড়ির পাশের যে মানুষটি, অর্থাৎ বৃদ্ধ মানুষটি আজ 50 বছর, 60 বছর, 70 বছর ধরে রয়েছে, আমি কিন্তু তাকে বাংলাদেশি সাব্যস্ত করতে দেবো না। এবং সেই জন্য তার জন্য যে যে ডকুমেন্ট তৈরি করতে হবে বা যে যে ডকুমেন্ট দরকার সেগুলো তৈরি করে দেওয়ার বা সেগুলো ম্যানেজ করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য অবশ্যই কে কি বলছেন তাতে কিন্তু আমাদের কোনো কিছু যায় আসছে না। তো এইখানে 70% মানুষের কাছে কিন্তু ডকুমেন্ট নেই এবং যদি কারো কাছে থেকেও থাকে তাহলে তারা বুঝতে পারছে না সেই ডকুমেন্টগুলো কোথায় লাগাবে। তো এইখানে যারা বলছেন যে না আমাদের কাছে ডকুমেন্ট রয়েছে, আমাদের কোনোরূপ সমস্যা নেই, আমরা ভারতীয় প্রমাণ হয়ে যাব, তাদের জন্য কিন্তু উপরে একটু খেলা রয়েছে। অর্থাৎ এইখানে তোমরা যে উপরের দিকে চলে আসো, অর্থাৎ উপরের যে নোটিফিকেশনটি রয়েছে বা উপরের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলোতে, তো এইখানে আমি এসে সবার প্রথমেই বলবো, তোমরা যদি ফর্মটি ফিল আপ করা দেখো, এইখানে যে ফর্মটি রয়েছে, তোমরা যদি দেখো এইখানে যে ফিজিক্যাল ফর্মটি রয়েছে, এইখানে ওল্ড ফটো, তার সঙ্গে সঙ্গে এইখানে প্রেজেন্ট বা কারেন্ট ফটো দিতে হবে। তারপরে এখানে date of birth, Aadhaar number optional রয়েছে, মোবাইল নাম্বার, ফাদার বা গার্জিয়ান বা লিগ্যাল গার্জিয়ান নেম, তার সঙ্গে সঙ্গে ভোটার কার্ড থাকলে দেবে, না হলে দিতে হবে না, mother's name, EPIC number, spouse name এবং এপিক নাম্বার। এইভাবে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। তবে সবার শেষে এসেই কিন্তু মেন জিনিসটি রয়েছে। এইখানে বলে দেওয়া হচ্ছে I am above 18 years old on the above address and a citizen of India and tick any one, and tick any one. এইখানেই কিন্তু এসে সবার প্রথমে খেলা শুরু হবে, কারণ এইখানে বলে দেওয়া হচ্ছে I was born in India before 1 July 1987। তো এইখানে এসে যারা সবার প্রথমে এই অপশনটিতে টিক করবেন তাদেরকে বলা হচ্ছে provide any document for self from the list given below establishing date of birth and or place of birth. এইখানে এসে কিন্তু খেলাটি শুরু হবে, কারণ এইখানে বলা হচ্ছে আপনি যে অঞ্চলে জন্মেছেন বা যেই জায়গায় জন্মেছেন বা আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থের প্রমাণ হিসেবে নিচে আমরা যে 11টি ডকুমেন্ট দিয়েছি সেই 11টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনি সাবমিট করুন। তো এইখানে যদি আপনাদের কাছে কোনো ডকুমেন্ট থাকে তাহলে অবশ্যই সাবমিট করতে পারবেন, যদি না থাকে তাহলেই সমস্যা। এবং দ্বিতীয় নম্বরে এসে এইখানে দেখুন এইখানে কি করেছে, I was born in India between 1 July 1987 and 2 December 2004। তো এইখানে কিন্তু বলা হচ্ছে যে আমি ভারতের মধ্যে জন্মেছি বা আমি ইন্ডিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি বিটুইন এইখানে 1 জুলাই 1987 থেকে 2 ডিসেম্বর 2004-এর মধ্যে। তো যদি আপনার জন্ম এর মধ্যে হয় তাহলে আপনাকে কি করতে হবে, provide any document for self. এইখানে কিন্তু ওই প্রথমের কথাই বলা হচ্ছে আপনার বার্থ এবং আপনার প্লেস প্রমাণ করার জন্য আপনার জন্য যে কোনো একটি ডকুমেন্ট এইখানে প্রোভাইড করতে হবে। এবং দ্বিতীয়তে এইখানে কিন্তু বলা হচ্ছে আপনার বাবা বা মায়ের ডকুমেন্টও কিন্তু অবশ্যই এইখানে দিতে হবে আপনাকে। যদি আপনার জন্ম 1987 থেকে 2004-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনাকে দুইটি ডকুমেন্ট সাবমিট করতে হবে, একটি আপনার এবং একটি আপনার বাবা বা মায়ের। তো এইখানে কিন্তু আপনাদের এই দুইটি ডকুমেন্ট সাবমিট করতে হবে, তাহলেই আপনারা প্রমাণিত হবেন বা তাহলেই আপনারা প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয়। এবং তারপরেই কিন্তু বলে দেওয়া হচ্ছে I was born in India after 2 December 2004। তো এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে আমি 2004-এর পরে ভারতের মধ্যে জন্মগ্রহণ করেছি। তো এইখানে এসে আপনাদের কি করতে হবে, এইখানে এসে কিন্তু তাহলে আপনার মোট 4টি ডকুমেন্ট আপলোড করতে হবে, তার মধ্যে 3টি গুরুত্বপূর্ণ রয়েছে। অর্থাৎ এইখানে দেখতে পাচ্ছেন provide any document for self, তো এইখানে আপনার নিজের জন্য বা তোমার নিজের জন্য একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তারপরে এইখানে তোমার বাবার জন্য একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। 3 নম্বরে তোমার মায়ের জন্য একটি ডকুমেন্ট আপলোড করতে হবে, অর্থাৎ তোমার মায়ের যে প্রমাণ, তোমার মা যে ইন্ডিয়ান সেটাও প্রমাণ করতে হবে, তোমার বাবা যে ইন্ডিয়ান সেটাও প্রমাণ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে if any parent is not Indian provide a copy of his her valid passport and visa at the time of your birth. তো এইখানে যদি কোনো মানুষের বা কোনো শিশুর বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ইন্ডিয়ান হন এবং আরেকজন বাইরের হন, তাহলে সেই ক্ষেত্রে তার জন্মের সময় তার বাবা বা মা যিনি বাইরের বা অন্য দেশের, তার যে পাসপোর্ট এবং ভিসার যে কপি, সেই কপি সাবমিট করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে যারা ইন্ডিয়ার বাইরে রয়েছে তাদের জন্য দুটি অপশন রয়েছে, তো এই দুটি আমরা দেখব না। তো যাই হোক, এইখানে কিন্তু যে মেন সমস্যাটি, সেই সমস্যাটি তোমরা বা আপনারা রিয়েলাইজ করতে পেরেছেন কিনা সেটি আমি জানি না। তবে যারা রিয়েলাইজ করছেন, যারা বুঝতে পারছেন ব্যাপারটি, তারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন যে কি হতে চলেছে। তো এইখানে কিন্তু প্রথম যারা 1987-এর আগে জন্মগ্রহণ করেছে তারা কিন্তু 2002-এর ভোটার লিস্টে তাদের নাম দেখাতে পারবে, কিন্তু যারা 1987-এর পর জন্মগ্রহণ করেছে তারা কিন্তু 2002-এর লিস্টে তাদের নাম দেখাতে পারবে না, অর্থাৎ ভোটার তালিকায় নাম দেখাতে পারবে না। সেই জন্য যারা যারা একদম চিন্তা করছেন না, বসে রয়েছেন যে ভাবছেন আমাদের 2002-এর মধ্যে নাম আসবে, তাদেরকে আমি বলবো এইখানে কিন্তু 2002-এ 1987-এর পর যাদের জন্ম তাদের নাম কিন্তু আসবে না। কারণ 1987-এর পরে জন্ম হলে তখন 2002-এ আপনাদের বয়স 15 থেকে 16 বছর হবে, সেই জন্য কিন্তু তখন আপনাদের ভোট হয়নি বা আপনারা প্রাপ্তবয়স্ক হননি, সেই জন্য আপনারা ভোট দেননি। তো এই কথাটি মাথায় রাখতে হবে। এই যে বিষয়টি, এই যে SIR শুরু হতে চলেছে দেশ জুড়ে বা পশ্চিমবঙ্গের মধ্যে, এটা কিন্তু খুব বড় সমস্যা তৈরি করতে পারে বলে আমার পার্সোনালি মনে হয়। কারণ দেশের অনেক এমন নাগরিক রয়েছে যাদের কাছে, যারা প্রকৃতপক্ষে দেশের নাগরিক, তাদের কাছে কিন্তু ডকুমেন্ট নেই। অনেক এমন নিরীহ ব্যক্তি রয়েছে যাদের ঘরবাড়ি পর্যন্ত নেই, তাদের কাছে ডকুমেন্ট নেই। তো এই মানুষগুলোর পরিণতি কি হতে চলেছে সেটা একবার আপনারা রিয়েলাইজ করুন। যারা সুস্থ মস্তিষ্কের মানুষ রয়েছেন তারা অবশ্যই একবার রিয়েলাইজ করুন তাদের পরিস্থিতি কি হতে চলেছে। যারা বহিরাগত তাদেরকে আমরা বের করব, তাদেরকে আমাদের দেশে থাকতে দেবো না, অবশ্যই এটা আমরা প্রত্যেকেই চাই এবং তাদেরকে বিতাড়িত করা হোক, এটাই প্রত্যেকের প্রতিজ্ঞা। তবে যারা দেশের মানুষ তাদের যদি ক্ষতি হয় তাহলে কি হবে সেই কথাটি প্রত্যেকেরই ভাবতে হবে। এবং এই যে লিস্ট, এই যে ফর্ম ফিল আপ বা এইখানে যে ডকুমেন্টগুলোর কথা বলা হচ্ছে, সেই ডকুমেন্টের লিস্ট দেখার পর আমার পার্সোনালি কিন্তু খুব খারাপ লাগছে। কারণ এই যে ডকুমেন্টগুলো আমি প্রথমেই বললাম, এই ডকুমেন্টগুলো কিন্তু 70% মানুষের কাছেই নেই বলে আমার পার্সোনালি মনে হয়। তাই অবশ্যই যদি এমনটা হয় তাহলে দেশের মধ্যে আরও অরাজকতার সৃষ্টি হবে, মানুষের কষ্ট দুর্দশা আরও বেশি করে সৃষ্টি হবে। তাই অবশ্যই দেশের মানুষকে সচেতন হতে হবে, প্রত্যেকের হেল্প করতে হবে এই SIR এর মধ্যে, যাতে প্রকৃত যারা ভারতীয় তারা কেউ এই লিস্ট থেকে বাদ না যায়, সেই দিকে প্রত্যেকের খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই এই ভিডিওটিকে সবার সঙ্গে শেয়ার করতে হবে যাতে প্রত্যেকেই সচেতন হয়, প্রত্যেকেই নিজের সাহায্যের হাত একে অপরের দিকে বাড়িয়ে দেয়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।